নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল আবারও হাজির হলাম আপনাদের সামনে হোমিওপ্যাথিক কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্যে। যেহেতু এখন শীতকাল, এই শীতকালে কিন্তু অনেকে দেখবেন ঠান্ডা লেগে গলাটা বসে যায়, গলায় কফ জমে যায়। অনেক চেষ্টা করেও গলার কফটাকে ভালোভাবে পরিষ্কার করতে পারেন না। অনেকে এভাবে গলাটাকে পরিষ্কার করার চেষ্টা করেন, কিন্তু অনেক কষ্টে পরিষ্কার করার পরেও দেখা গেলো কিছু সময় পরে আবার কফটা জমে যায় বা শ্লেষ্মাটা জমে যায়। বন্ধুরা দেখবেন যারা গলা পরিষ্কার করছেন সেই কফটা যে অনেক কষ্টে বেরোচ্ছে, সেই কফটা দেখবেন অনেকটা চিটালো টাইপের, আঠালো টাইপের। এই কফটা চিটালো বা আঠালো হওয়ার কারণও একটা আছে। দেখবেন এই সময় আমাদের শীতকালে পেটটা গরম থাকে, বাইরে যেহেতু ঠান্ডা, ভিতরটা প্রচণ্ড পরিমাণে গরম। আর ভিতরে গরম থাকা জনিত কারণে সামান্য যখন গ্যাস সৃষ্টি হয়, সেই গ্যাসে কিন্তু আস্তে আস্তে এই কফটা কিন্তু আঠালো প্রকৃতির হয়ে যায়। এই বাইরে ঠান্ডা ভিতরে গরম, এই যে ঋতুর পরিবর্তনের মুহূর্ত, এই জনিত কারণে কিন্তু আমাদের এই ঠান্ডা লাগার ভাবটা বা গলার এই সমস্যাটা আসে, গলার ইরিটেশন আসে। গলার মধ্যে যে মিউকাস পর্দাটা আছে, সেই মিউকাস পর্দাটা কিন্তু এই ঠান্ডা গরম ওয়েদারটা, যে চেঞ্জেস ওয়েদার, এটাকে কিন্তু সহ্য করতে না পারে তার স্থায়িত্ব হারিয়ে ফেলে, ফলে সেখানে এক প্রকার কফ জমতে থাকে। এটা কিন্তু সামান্য বিষয়, আপনি বাড়িতেও কয়েক প্রকার উপায় অবলম্বন করলে এটা সারিয়ে তুলতে পারবেন। সঙ্গে একটা হোমিওপ্যাথি ওষুধের সাহায্যেও 2-4 ফোঁটা ওষুধে কিন্তু আপনি এই সমস্যাটাকে দূর করতে পারবেন। কিন্তু বন্ধুরা, যখন আপনারা বাড়িতে চেষ্টা করেন না, ডাক্তারের কাছে যান, ডাক্তাররা ব্যবসা ভিত্তিক কিছু ওষুধপত্র দেন আপনাকে, এই রোগটাকে জিয়ে রাখেন, অর্থাৎ যাতে রোগটা পুরনো আকার ধারণ করে, দুটো পয়সা ডাক্তার ইনকাম করতে পারে, যার জন্য কী করে এই রোগটাকে কিন্তু বেশি বেশি ওষুধ বা অ্যান্টিবায়োটিক দিয়ে আপনার রোগটাকে পুরনো আকার ধারণ করে দেয়। এবং আপনিও বাড়িতে অনেকদিন যাবৎ এই রোগটাকে ক্লিয়ার করছেন না, চেষ্টা করছেন না যাতে সারে, ফলে এই রোগটা যখন অনেকটা পুরনো আকার ধারণ করে, পরবর্তীকালে হয়তো আপনার গলায় কোনো সমস্যা নেই, তবু যে আপনার গলা ঝাড়ার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়া কিন্তু থেকে যায়। দেখবেন অনেকে দেখবেন সারা বছর এরকম ধরনের বসে আছে, একা একা এরকম গলা ঝাড়ছে। অনেকে দেখবেন কোনো কথা বলতে বলতে বারবার এরকম গলা ঝাড়ছে, কিন্তু আদপে তাকে জিজ্ঞাসা করবেন তার কোনো কষ্ট হচ্ছে কি না, তাকে জিজ্ঞাসা করলে বলবে না আমার কোনো কষ্ট নেই। তাহলে আপনি যে এরকম করছেন তার খেয়াল নেই, সে যে এরকম গলা ঝাড়ছে তার কিন্তু খেয়াল নেই, মনের আনন্দে কিন্তু সে এইটাই করে যায়। কেন না অনেকদিন যাবৎ তার এইরকম যে গলা ঝাড়ার প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা সে অভ্যাস করে ফেলেছে। একদিন তার গলায় সমস্যা ছিল, কিন্তু আজকে তার গলায় কোনো সমস্যা নেই, ঋতু পরিবর্তন হয়ে ঋতুটাও ভালো হয়ে গেছে, তার গলায় কোনো সমস্যা নেই, কিন্তু তবুও সে এরকম প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে, অভ্যাস হয়ে গেছে। আবার অনেক ডাক্তারবাবু এই প্রক্রিয়াটাকে অনেকদিন শরীরের মধ্যে জিইয়ে রাখে, জিইয়ে রাখার জন্য কারণে এই প্রক্রিয়াটা থেকে যায়। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে এই প্রক্রিয়াটা কিন্তু সারা বছর থাকে না, কিন্তু অভ্যাসবশত এইভাবে হয়ে যায়। এটা সামান্য বিষয়, বাড়িতে আপনারা ঠিক করতে পারবেন। তবে কোন হোমিওপ্যাথি ওষুধ ক ফোঁটা সেবন করবেন, কদিন সেবন করবেন, আর বাড়িতে কী কী উপায় অবলম্বন করবেন, সেই সব সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন বন্ধুরা, এই যে গলায় যে ইরিটেশন, অর্থাৎ ঠান্ডা গরমের যে ঋতু পরিবর্তনজনিত কারণে যে সমস্যাটা, এটা বললাম সামান্য সমস্যা। কিভাবে আসে? এই যে বাইরে ঠান্ডা ভিতরে গরম, দেখবেন শীতকালে আমাদের পেটটা গরম থাকে, আমরা যখন পায়খানা পেশাব করি তখন দেখবেন আগুনের মতো ধোঁয়া বাড়াচ্ছে, আর খুব দ্রুত এইরকম কিন্তু পেট গরম হয়ে যায়। শীতকালে দেখবেন দ্রুততার সঙ্গে পেট গরম হয়। আপনি একদিন স্নান না করলে দেখবেন পরের দিন আপনার পেটটা মনে হয় বা শরীরটা মনে হয় খুব গরম হয়ে গেছে, পেটের সমস্যা লেগেই যায়, আমাশয় পরিণত হয়ে যায়, এরকম হয়। আবার দেখবেন আমাদের যে দিনে গরম, এই শীতকালে দিনে প্রচণ্ড পরিমাণে গরম, ঠান্ডাজনিত কারণে এই টেম্পারেচারটা এরকম মনে হচ্ছে, কিন্তু আপনি রোদ্দুরে দাঁড়িয়ে দেখবেন প্রচণ্ড পরিমাণে কিন্তু এটা গরম। আবার রাত্রিবেলা ভয়ানক ঠান্ডা, তাহলে অতিরিক্ত ঠান্ডা অতিরিক্ত গরমজনিত কারণে ঋতু পরিবর্তনের ফলে এই সমস্যাটা কিন্তু চলে আসছে। আর কি কারণে আসছে? দেখবেন বাইরে ঠান্ডা, আমরা লেপ মুড়ি দিচ্ছি, লেপ মুড়ির ভিতরে একটা টেম্পারেচার থাকে, সেটা কিন্তু গরম, যে গরমটা আমাদের আমেজ দেয়, আরাম লাগে, শীত থেকে বাঁচতে আমরা কিন্তু লেপ মুড়ি দিই। এই যে সারা রাত যে লেপের মুড়ি ভিতরে যে গরম, এই ঠান্ডা গরমজনিত কারণেও হচ্ছে। তাহলে ঋতু পরিবর্তনের ফলে বাইরে যখন ঠান্ডা ভিতরে তখন গরম, বাইরে যখন ঠান্ডা আমাদের শরীরের ভিতরে পেটের ভিতরেও তখন গরম। এই যে বাইরে ঠান্ডা ভিতরে গরম, এই যে ঋতু পরিবর্তন প্রক্রিয়াজনিত কারণে আমাদের পেটে যে সামান্য পরিমাণে শীতকালে যে গ্যাস জমছে, গলায় যে ঋতু পরিবর্তনজনিত কারণে ঠান্ডা লেগে যে গলায় যে শ্লেষ্মা বা কফ জমছে, সেই কফটা কিন্তু পেটে গ্যাস জমা জনিত কারণে মোটা হয়ে যাচ্ছে বা তারের মতো পরিণত হয়ে যাচ্ছে। এই জন্য দেখবেন অনেকে গলা যখন পরিষ্কার করে কফটাকে বাইরে ফেলে দেন, দেখবেন কফটা কিন্তু তারের মতো, জেলির মতো, আঠালো প্রকৃতির, একটু কাঠি দিয়ে নাড়লে আপনারা বুঝতে পারবেন। অনেকে কফটা যখন ফেলতে যান দেখবেন তারের মতো ঝুলে ঝুলে পড়ছে, যদিও খানিকটা কেটে পড়লো আর বাদবাকি ছিটকে এসে মুখে জড়িয়ে গেল, ঠোঁটে জড়িয়ে গেল, এরকমই হয়। শীতকালের কফগুলো কিন্তু এরকমই হয়। অতএব এই সমস্যাটাকে আপনার কিভাবে দূর করবেন, এর জন্য একটাই হোমিওপ্যাথি ঔষধ, সেটা হচ্ছে ক্যালিবাইক্রোম। ক্যালিবাইক্রোম 200 পোটেন্সি, সকাল দুপুর সন্ধ্যা দিনে তিনবার করে 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন যারা প্রাপ্তবয়স্ক। যারা 15 বছর নিম্নে তারা 30 পোটেন্সি, ক্যালিবাইক্রোম 30 পোটেন্সি 1 থেকে 2 ফোঁটা করে সারাদিনে তিনবার একইভাবে ব্যবহার করুন আহারের আগে আগে, দেখবেন এই সামান্য সমস্যাটা কিন্তু চলে যাবে। সঙ্গে কিছু ঘরোয়া উপায় অবলম্বন করবেন, সেটা কি? যারা এই শীতকালে দুধ চাও খাওয়া অভ্যাস করেছেন, যাদের কোনো সমস্যা নেই তারা খাচ্ছেন খান, কিন্তু যাদের এই রকম গলায় কফ জমে যাচ্ছে তারা কিন্তু দুধ চা খাবেন না। দুধ চা খেলে পেটে গ্যাস উৎপন্ন হয়। বিশেষ করে এই যে ডেয়ারি দুধ, বাড়ির দুধ হলে তো ঠিক আছে, বাড়ির গাভীর দুধ হলে ঠিক আছে, কিন্তু যখন আপনি বাইরে থেকে দুধটা কিনে খাচ্ছেন, ডেয়ারি দুধ কিংবা পাউডার দুধ, এই দুধের যে চা, এটা কিন্তু খুব ক্ষতিকারক, পেটে গ্যাস জন্মায়। অতএব আপনারা কী করবেন, রোয়া চা খাবেন। বাড়িতে বা দোকানে গিয়ে বলবেন রোয়া চা তৈরি করে দিতে, রোয়া চা খাবেন। বাড়িতে আর এক প্রকার চা তৈরি করতে পারেন। আপনি দুটো তুলসী পাতা দিয়ে, তার মধ্যে তেজপাতা, তার মধ্যে আদা, এইভাবে চা তৈরি করে আরাম করে করে খান। যেরকম দোকানে গিয়ে চা করে আরাম করে করে খান, এইভাবে খাবেন, দেখবেন আপনার গলার সমস্যাটা কিন্তু খুব নিমেষেই দূর হয়ে যাবে। এছাড়াও আর একটা প্রক্রিয়া শুরু করতে পারেন।
আপনারা 3টে মাদার টিংচার মিশিয়ে সেই মাদার টিংচারের চাও খেতে পারেন। কীভাবে খাবেন? আপনি গরম জল করলেন, চা কাপের যেভাবে যতটা পরিমাণ আপনি চা খান ততটা পরিমাণ গরম জলের মধ্যে জাস্টিসিয়া মাদার অর্থাৎ বাসক পাতা থেকে তৈরি সেই জাস্টিসিয়া মাদার 5 ফোঁটা নিলেন। জানেন বাসক পাতা কী কাজ করে শীতকালে, সর্দি কাশিতে দারুণভাবে কাজ করে, যা বিগত দিনে দাদু ঠাকুমারা ব্যবহার করতেন, বাসক পাতার চা তৈরি করে সেবন করতেন বা করতে দিতেন। এবারে আসি তুলসী পাতা কী করে, এই ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে আমাদের শরীরের মধ্যে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ঠান্ডা লাগার প্রক্রিয়াটাকে দূর করে। দেখবেন এই তুলসী পাতার রস সর্দি কাশি হলে অনেকে মাথায় দেন, খেতে বলেন, এটা কিন্তু প্রত্যেক বাড়িতে কম বেশি কিন্তু আগের দিনে থাকতো, এখন আছে কিনা জানি না। কিন্তু এই তুলসী পাতা থেকে তৈরি অসীমাম স্যাংটাম মাদার টিংচার আমাদের হোমিওপ্যাথি জগতে সর্দি কাশিতে ভীষণভাবে ব্যবহার করা হয়। আপনার কী করবেন, সেই চা কাপের যে গরম জলে, সেই গরম জলে কিন্তু অসীমাম স্যাংটাম মাদার টিংচার যা তুলসী পাতা থেকে তৈরি সেটা 5 ফোঁটা মিশিয়ে ফেলবেন। এবারে যেটা মেশাবেন সেটা হচ্ছে আদা থেকে তৈরি এক প্রকার মাদার টিংচার, যার নাম জিঞ্জিবার মাদার টিংচার। এই জিঞ্জিবার মাদার টিংচার আপনারা ওই যে গরম জলে যেখানে মেশালেন জাস্টিসিয়া মাদার 5 ফোঁটা, যেখানে মেশালেন অসীমাম স্যাংটাম মাদার টিংচার 5 ফোঁটা, সেখানে মিশিয়ে ফেলবেন একসঙ্গে 15 ফোঁটা দিয়ে ভালো করে ঘুলিয়ে নিন। ভালো করে ঘুলিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে চায়ের মতো আরাম করে করে সেবন করুন। দেখবেন আপনার যে ঠান্ডা লাগার প্রবণতা, গলায় যে শ্লেষ্মা বা কফ জমে যাওয়া, এটা কিন্তু খুব সহজে আপনি কিন্তু দূর করতে পারবেন। দিয়ে কী করবে, আপনার শরীরের মধ্যে কিন্তু একটা প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। খুব সহজে কিন্তু আপনি বাইরের ঠান্ডার সঙ্গে আপনি যুদ্ধ করতে পারবেন, আপনার শরীরটা যুদ্ধ করতে পারবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম এটা একটা সামান্য বিষয়, এর জন্য কোনো ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, বাড়িতেই আপনি সারিয়ে ফেলুন। সামান্য একটা 20 টাকার ওষুধ আপনি কিনে আনবেন, ক্যালিবাইকম 205 ml কোনো দোকান থেকে কিনে আনবেন, বাড়িতে সবাই মিলে সেবন করুন। এই 5 ml ওষুধ মাত্র 20 টাকা দাম, এর মধ্যে 100 ফোঁটা ওষুধ থাকে, শুকে যাক, শুকে গেলেও আপনি 60, 70, 80 ফোঁটা ওষুধ পাবেন। এটা সেবন করে আপনার বাড়িতে 5 থেকে 7 জন সুস্থ হতে পারবেন। যেটা এই সময়ের যে ঠান্ডা গরম জনিত কারণে যে গলার সমস্যা, যাদের গলা ঝাড়তে ইচ্ছা, বারবার গলা ঝাড়ছেন, গলায় কফ জমে আছে তারের মতো কফ, তারা আরামসে ক্যালিবাইকম খেয়ে সুস্থ হতে পারবেন। আর সঙ্গে ওই যে বললাম একটা চা, 3টে মাদার টিংচারের চা, ওসিমাম সাংটাম আর জাস্টিসিয়া মাদার আর জিঞ্জিবার মাদার টিংচার, এই 3টে মাদার টিংচারে 5 ফোঁটা করে 15 ফোঁটা একত্রে মিশিয়ে চা তৈরি করে খান। আর এটা যদি না কেনেন, তারা বাড়িতে আদা, তেজপাতা আর তুলসী পাতা একত্রে এই 3টে জিনিসকে ঘরে মিশ্রণ করে আপনারা চায়ের মতো তৈরি করে ভালো করে সুন্দর করে সেবন করুন। চিনি দিতে হবে না, এমনি সেবন করুন, দেখবেন আপনি কতটা উপশম পান। ডাক্তারের কাছে গেলে ডাক্তার এমন একটা ওষুধ দেবে যা আপনার রোগটাকে আরও দীর্ঘস্থায়ী করে দেবে, তখন কিন্তু আপনি চিন্তায় পড়ে যাবেন। দরকার নেই, বাড়িতে আগে ট্রাই করুন, বাড়িতেই চেষ্টা করুন, বাড়িতেই সারিয়ে তুলুন।
10 জনের নিশ্চয়ই 7 থেকে 8 জন বাড়িতেই সুস্থ হতে পারবেন। আসবো পরবর্তী একটা ভিডিও নিয়ে, যে ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব এই শীতকালীন ভয়ঙ্কর কাশি, যারা প্রতি বছর শীতকালে কাশিতে আক্রান্ত হন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। অতএব বন্ধুরা, আগামী দিনের নতুন একটা ভিডিও পেতে আপনারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, কারণ বেল আইকনটা যদি না প্রেস করেন তাহলে কিন্তু আর নতুন ভিডিও আপনার মোবাইলে পৌঁছবে না। অতএব চ্যানেলটাকে সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখতে হবে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন।